আলহামদুলিল্লাহ, আমরা আরও একটি হ্যাঙ্গিং ডোরের কাজ সম্পন্ন করেছি। এটি সম্পূর্ণ 10 mm tampare glass দিয়ে হ্যাঙ্গিং সিস্টেম করা হয়েছে। কেননা এটি যেহেতু কিচেন রুম, সবসময় আসা যাওয়া করা হবে, সেজন্য নিচে আমরা কোনো এখানে চ্যানেল রাখি নাই। কেননা চ্যানেল রাখলে অনেক সময় পায়ের মধ্যে ব্যথা পাওয়া যায়, সেজন্য এটা সম্পূর্ণ হ্যাঙ্গিং সিস্টেম করে দেওয়া হয়েছে এবং খুব সুন্দর একটা গ্লাস পেপার দিয়ে জিনিসটা করা হয়েছে ক্লিয়ার গ্লাসের উপরে। তো একটি লকের ব্যবস্থা রয়েছে। এই লকটি চাইলে আপনারা দুদিক থেকে লক করতে পারবেন, চাইলে ভিতর থেকেও করা যায় এবং বাইরে থেকেও খুব সুন্দরভাবে লক করা যায়। তো আমাদের সম্মানিত কাস্টমার দরজাটি বুঝে নিচ্ছে ওনার এবং উনি এটা চয়েস করেছে। তো এই ধরনের slidingdoor যারা করাতে চাচ্ছেন, এটা সাইজ হচ্ছে 3 ফিট বাই 7 ফিট। এই সাইজের ডোরগুলো সাধারণত 12,000 13,000 এই ধরনের খরচ হয়ে থাকে। তো এর চাইতে যদি আপনারা আরও প্রিমিয়াম কোয়ালিটির মালামাল দিতে চান তাহলে আর একটু বেশি খরচ হবে। তো এটা সাইজের উপরে রেটটা কম বেশি হয়ে থাকে। আপনারা যারা কাজ করাবেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।